মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার একটি কানস একশো রয়েছে, দেখা যাক কই হতে পারে। পাতাল করছে। ও সুন্দর মাশাআল্লাহ, আজকে কাকা কি শুরু করে দিয়েছে। আ কানেরটা কাকা মারে দেন মারে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর সাইজ কাকা, কাকা সুন্দর কই কাকা। ও কি কালার কই রে,
কাগজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার একটি শিং মাছ উঠিয়ে ফেললো আমাদের কাকা। দেখুন কাকা সাইজ অনেক ভালো,
আমিও তুলবো।
ও সুন্দর কাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। দেখুন আজকে আমরা ইছামতি নদীতে মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখুন আজকে আমরা এই বিকালবেলা মাছ ধরতে চলে এসেছি ইছামতি নদীতে। আমরা মনির কাকার সঙ্গে আজকে এই বিকেলবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ ধরব। দেখুন আমাদের মনির কাকা একজন দক্ষ শিকারী, তিনি কিছু কিছু ওঠানোর চেষ্টা করছে। দেখুন কিছু কিছু ফেলে দিচ্ছে। এটা কেঁচোর উপর নির্বাচন করতে হবে কোন কেঁচো মাছ ভালো খায়। আশা করছি আপনারা এই বিষয়টি জেনে নেবেন। দেখুন মনির কাকা কেঁচো উঠাচ্ছে। আজকে ইছামতি নদীতে একটি অসম্ভব সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর একটি ভিডিও হতে যাচ্ছে, আপনারা আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর নতুন শিকারীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি আমাদের এই মাছের ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এখানে শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে যেটা নতুন শিকারীদের জন্য অনেক কাজে লাগবে। দেখুন অনেক সুন্দরভাবে মাছ ধরবে আজকে মনে হয় আমাদের মনির কাকা। দেখা যাক আমরা আজকে কতগুলো মাছ ধরি, আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা ইছামতি নদীতে মাছ ধরতে শুরু করি।
ইছামতি নদীতে মাছ ধরতে আসা অনেক সুন্দর একটি বৃষ্টি মুখর পরিবেশ, অনেক টিপ টিপ বৃষ্টি হচ্ছে সারাদিন। দেখুন এটা ইছামতি নদী আছে। আমরা আমাদের এক কাকার সঙ্গে আজকে কই মাছ ধরবো, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা সারাদিন আজকে কতটি কই মাছ ধরতে পারি। দেখুন কাকা অলরেডি এখানে এই জায়গাটি সিলেক্ট করেছে, এখানে আমাদের এই কাকা মাছ ধরবে। আচ্ছা, এই নদীটি পুরোটা এইভাবে এরকম কি জলসরি দিয়ে ভরা পুরো নদী না? এই পাশে দেখুন একটু পানি বৃদ্ধি হয়েছে, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে, দুই দিন হলে বৃষ্টি চলছে। এর ভিতরেই মাছ ধরতে চলে আসলাম। কাকা কেঁচোতে মাছ ধরতেছে। ও মাশাল্লাহ, দেখি কাকা, দেখি কাকা এদিক দেন। মাশাল্লাহ, ও সুন্দর সুন্দর সাইজ। মনির কাকা একটা উঠিয়ে ফেললো নাকি? কাকা খুশি তো? ও সুন্দর সাইজ কানস, ইছামতি নদীর কানস নাকি কাকা? কাকা অনেকগুলো টান মিস করেছি না সেই কিন্তু। হ্যাঁ, যাই হোক, আজকে অনেক সুন্দর একটি মাছ ধরবো আশা করছি ইনশাল্লাহ। কাকা এই মাছ তো খোলাই কঠিন আসলে, এমনি কোনো ন্যাকড়া নিয়ে আসেননি কাকা? এই বসি সাইজটা কত? হ্যাঁ, আট। এটা কি কানস মারার জন্য বেস্ট? ইস, দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে একটি সুন্দর নদী বয়ে চলে গিয়েছে, আমাদের ইছামতি নদী। এটা বগুড়া সদর গাবতলী উপজেলার শেষ প্রান্তে দিয়ে বয়ে চলে গিয়েছে। আমরা সেখানে মাছ ধরতেছি আমাদের মনির কাকার সঙ্গে। আপনারা দেখতে থাকুন, আজকে অনেক সুন্দর একটি মাছের ভিডিও হতে যাচ্ছে আশা করছি। আপনাদেরকে এই ইছামতি নদীতে কি কি মাছ ধরি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। দেখুন কাকা কেঁচো দিয়ে মাছ ধরতেছে, আমরা কতটি মাছ পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ বৃষ্টিতে ইছামতি নদীর পানি বৃদ্ধি পেয়েছে, নতুন পানিতে নতুন মাছ শিকার করছি আমরা। দেখা যাক আমাদের কাকা আজকে আমাদেরকে কত সুন্দর মাছের ভিডিও উপহার দিতে পারে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, অনেক সুন্দর একটি ভিডিও। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে থাকুন আমাদের মনির কাকার আজকের সেরা একটি মাছ ধরার ভিডিও।
মাশাল্লাহ মাশাল্লাহ, আবার একটি কানস, এক সুন্দর সুন্দর কাকা আবার একটি উঠিয়ে ফেললো। কাকা, মনির কাকা খুশি তো নাকি? আজকে শুধু কানস হচ্ছে, ইছামতি নদীর কানস, অনেক সুন্দর কালার। তাই হোক, কানস মানেই একটা আতঙ্ক মাছ নাকি কাকা? ফুটে দিলেই শেষ। হ্যাঁ, অনেক সুন্দর কানস, দেখতে থাকুন। কাকার কাছে অনেক রিক্সি মনে হচ্ছে নাকি কাকা? আপনার কোনো ইয়ে ইয়ে নিয়ে আসা লাগতো, কারণ কানস মাছ ধরা খুব রিক্সের একটা বিষয়। আপনারা কানস মাছ অনেক দেখে শুনেই ধরতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণ ব্যথা বিষ রয়েছে। নেন কাকা, আমি দেখতেছি, আপনি মাছটা খুলে নেন, খোলেন, আমি বলবো নিলেন। দেখা যাক, আজকে মনির কাকা অনেক সুন্দর মাছ ধরতেছে,
আর মাছ
সুন্দর হিট হয়েছে। কাকা কাজ করছে নাকি? কাকা আর একটি মাছ ওঠার সম্ভাবনা রয়েছে, দেখা যাক
মনে হয় কই
কই হতে পারে। পাতাল করছে। ও সুন্দর, মাশাআল্লাহ। আজকে কাকা কি শুরু করে দিয়েছে, আ সুন্দর একটি মাছের হিট। দেখি কাকা, ওটা দেখি, আপনি এটা নেন। ও সুন্দর, এই গেল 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 কাকা, গেল গেল। ধরেন এই যে সুতোটা নেন, হ্যাঁ এটা নেন, ওটা আমাকে দেন, ওটা এই পাশে দেন। ও সুন্দর সাইজ, এ লড়িস না বারে, মাশাআল্লাহ।
এই শালা খালি বিরক্ত করি।
মনি কাকা আজকে সুন্দর হবে তাই না? ও কি কালার, একেবারে নদীর দেশি মাছ, নদীর দেশি কানস শিং মাছ। আমাদের এখানে আমাদের বগুড়াতে এটা কানস মাছ বলে তাই না? আর আপনাদের অঞ্চলে এই মাছটির কি নাম বলে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা মূলত শিং মাছ, কিন্তু আমরা বগুড়াতে কানস মাছ বলে থাকি। দেখতে থাকুন কাকার ইছামতি নদীতে সুন্দর একটি মাছ ধরা, আপনারা উপভোগ করতে থাকুন। কাকা আর একটা কই?
সবগুলো নিয়ে উপরে।
সবগুলোই ওপরে।
হ্যাঁ,
হায় হায় হায়, কাকা দেখি কি টান শুরু করে দিয়েছে।
এটা মাছ ছিল ওদের বের পারলো
বুঝছি বুঝছি, দেখা যাক ইনশাল্লাহ আজকে সারাদিন আপনাদেরকে মাছ ধরার সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। ও ওটা ছুঁয়েছেন, এটা নেন।
দাঁড়ান দাঁড়ান
আচ্ছা ওটা ওটা ফেলান, ওটা ফেলান, যেহেতু অনেক সুন্দর মাছ হচ্ছে, ওটা ফেলান কাকা।
দাঁড়ান, আল্লাহ তো অবশ্যই সেরকম এটাও নাই দেখছি না।
হুম, আপনারা শিং মাছ ধরতে গেলে অবশ্যই ঘাড়ে চাপ দিয়ে ধরতে হবে, কারণ কোনোভাবেই ঘাড় থেকে হাত সরে গেলেই আপনারা কানস মাছের ঘুতটি খেয়ে নেবেন নাকি। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কানস মাছ ধরতে হবে অনেক সাবধানে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে লোকেশনটি জানিয়ে দিই, এটা বগুড়া সদর পীরগাছা মাঝ বরাবর দিয়ে যে ইছামতি নদীটি বয়ে গেছে দেখেন, ওটা পীরগাছা রোড, এটা পীরগাছা রোড, এটা সামনে পীরগাছা বাজার। আপনারা পীরগাছা বাজারের নিচেই দেখবেন ইছামতি নদী। আপনারা এখানে আসে এরকম অনেক সুন্দর মাছ ধরতে পারবেন। আশা করছি আপনারা যারা এখানে মাছ ধরতে ইচ্ছুক তারা এই ইছামতি নদীতে মাছ শিকার করতে আসতে পারেন। আপনাদেরকে লোকেশন জানিয়ে দিলাম। আবার এখানে আরও অনেক ভিডিও নিয়ে আসব। আশা করছি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর অবশ্যই একটি লাইক দেবেন। আমাদের ভিডিও যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের মনির কাকার আজকে আরও মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাকা কাকা নিয়ে গেছে, হেল দিয়ে কাকা মারে দেন। ইস কাকা কাকা নিয়ে গেছে।
যায়নি।
হুম, যে মশান লিসল ওটা নিয়ে যাবে কাকা, নিয়ে যাবে। দেখেন একটু লক্ষ্য দেন।
মারে দেন মারে দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর সাইজ কাকা। কাকা সুন্দর কই কাকা, ও কি কালার কই রে,
তারপর ছবি তুলছে।
সুন্দর কালার, সুন্দর মাশাল্লাহ, সুন্দর সাইজ না কাকা?
হুম
কই এভাবে এরকম করলো কাকা?
হুম
মাঝখানেটাও কিন্তু ইয়ে করতেছে,
মাছ মাছ ফিরে গেছে।
সরে গেছে
হুম
আর বিয়েতে
না, ওটা অনেকক্ষণ ধরে ইয়ে করলো। সুন্দর সাইজ মাছ মাশাল্লাহ।
এই হুম
যাক, অনেক সুন্দর মাছ হচ্ছে। কি তোমার নাম কি?
না, আমার নাম নাই, আমার নাম নেই।
হ্যাঁ, নাম নাই? হাই হাই, মাছ ধরা দেখতে যাচ্ছ?
না, বাবা কাকা।
বাবা কি বাবা কি জাল ফালাতে যাচ্ছে?
হুম
কারেন্ট জাল ফালাবে? ও যাক, কারেন্ট জালে মাছ হয় জানো না?
আজকেই কেবল পয়লা খেলা।
কাকা নিয়ে গেছে, একবারে নিয়ে গেছিল কাকা। ইস, আমরা আছি আসরের দিকে, খাড়াই অল্প একটু মাছ ধরতে না ধরতেই সন্ধে লেগে গিয়েছে। আমরা আশাই করিনি যে এভাবে আজকে মাছ ধরবে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, আকাশ অনেক মেঘলা। কাকা আবার আকাশও অনেক মেঘলা। দেখা যাক এরকম মাছ হবে, আমরা জানলে আগে আসতাম আপনাদেরকে। তারপরেও অনেক সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছি। এত অল্প সময়ে এত সুন্দর একটি ভিডিও, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছের এত সুন্দর একটি পরিবেশ, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে। কাকা এই মাছগুলো বৃষ্টির সময় ভালো হয় না, তাই না? অনেক সুন্দর টনের একটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন অনেক মাছ ভিড়েছে কাকার এই জায়গাতে, তিনটা বড়শি ফেলেছে কাকা। দেখুন মাছ
লড়তেছে অনেক। দেখা যাক, আমাদের হাতে সময়ও খুব অল্প, কারণ সন্ধ্যার কাছাকাছি মুহূর্তে আমরা অবস্থান করছি। দেখুন কত সুন্দর মাছ লড়তেছে। আমাদের এই ঐতিহ্যবাহী ইছামতি নদী পীরগাছা সংলগ্ন আমরা মাছ ধরতেছি। আপনাদেরকে ইতিমধ্যেই লোকেশন জানিয়ে দিয়েছি, আপনারা চাইলেই এখানে অনেক দেশি প্রজাতির মাছ শিকার করতে পারেন।
বাবা এত দূর যায় মুখ দেখছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আবার একটি শিং মাছ উঠিয়ে ফেললো আমাদের কাকা। দেখুন কাকা, সাইজ অনেক ভালো।
আমিও তুলবো।
ও সুন্দর কাকা, আর একটা হিট মাশাল্লাহ। ইস, যখন নিয়ে যায় একবারে মাথা নষ্ট মাছ। ও সুন্দর সুন্দর কাকা, অনেক সুন্দর দেশি ইছামতির কানস। ও ওরে বাবা, সেই লাড়াচাড়া করতেছে দেখছি। ওটা ওটাও নিয়ে গেছিল কাকা না? আচ্ছা, ওটা ওটা ফেলে দেন। দেখুন অনেক সুন্দর দেশি প্রজাতির কানস। কাকা একজন অনেক পুরাতন শিকারী, অনেক দক্ষ একজন শিকারী আমাদের মনির কাকা। কাকা এমনিতেই খলি কিংবা নেট নিয়ে আসা লাগতো, তাহলে
পাঁচ টাকা নো স্যার, এটা ইয়া কই
মাছগুলো ভালো থাকতো। এত ভালো থাকবে?
পানির মধ্যে পাচ্ছে।
ওর পানি ঢোকে ওর মধ্যে না? শিং মাছ ধরাটাই রিস্ক। দেখুন কিভাবে ধরতে হয় শিং মাছ। এভাবেই ধরে বড়শিগুলো খুলে নেবেন, না হলে আপনার বিপদ ঘটতে পারে, কারণ শিং মাছের প্রচুর ব্যথা রয়েছে।
একদিন কাকা দেখেছিল
দেখা যাক, মাছ অনেক ভালো হচ্ছে, এই জন্য আমরা এখনো অবস্থান করছি। সন্ধ্যার আগ মুহূর্তে
আমাদের।
আমরা মনির কাকার সঙ্গে মাছ ধরতেছি। আপনাদেরকে সম্পূর্ণ মাছও দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন।
আমি
আশা করছি অনেক ভালো লাগবে আপনাদেরকে, কারণ এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে সুন্দর একটি মাছ ধরা উপহার দেওয়ার চেষ্টা করছি।
এই বসিটা এই বসিটা তো নিয়ে চলে যাচ্ছে, বুঝছো? টান মারনো মাছটা আটকে
হুম, বুঝতে পারছি। মাছটা আট কিলো না নিয়ে যাচ্ছিল, ওই সময় মারে দেওয়া লাগে, বুঝছেন?
না।
তাহলে কাকা সন্ধ্যা হয়ে গেল, দর্শককে মাছ একটু দেখান নাকি, একটু খোলেন দেখি।
হ্যাঁ, কেমনি দেখাবো? ব্যাগের হইতে হইতে দোকান যাই চাই।
হুম, দেখা যাবে ইনশাল্লাহ, দেখা যাক।
দেখি অল্প কিছু সময় মাছ ধরা, আমরা হাতে সময় পেলে অনেক ভালো মাছ ধরতাম। দেখতে পাচ্ছেন অনেক ভালো মাছ পেয়েছে কাকা, অনেক দেশি প্রজাতির। যাই হোক, তাহলে কাকা ভালো থাকে না? আসসালামু আলাইকুম।